বেজে উঠল শঙ্খ, ব্রিগেডে গীতাপাঠে যোগ দিতে কাতারে কাতারে মানুষ। বাংলাদেশ ও নেপাল থেকেও যোগদান করেছেন বহু মানুষ। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে গীতা অনুষ্ঠান চলবে। ব্রিগেডে গীতাপাঠে যোগ দেবেন রাজ্যপাল। বাংলাদেশ ও নেপাল থেকে গীতাপাঠে যোগদান দাবি উদ্যোক্তাদের। তিনটি ভাগে ভাগ করে তৈরি করা হয়েছে মঞ্চ। মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থ সারথী মঞ্চ। এখানেই বসবেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে থাকছে শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠান স্থলে ঢোকা ও বেরোনোর জন্য পঁচিশটি গেট তৈরি করা হয়েছে। বেজে উঠল শঙ্খ, ব্রিগেডে গীতাপাঠে যোগ দিতে কাতারে কাতারে মানুষ। বাংলাদেশ ও নেপাল থেকেও যোগদান করেছেন বহু মানুষ। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath আজ সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে GitaPath অনুষ্ঠান চলবে। ব্রিগেডে GitaPath অনুষ্ঠানে যোগ দিয়েছেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতাও আমন্ত্রিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন গীতাপাঠের অনুষ্ঠানে। বাংলাদেশ নেপাল থেকেও গীতাপাঠে যোগদান করবেন বহু মানুষ, এমনই জানিয়েছেন উদ্যোক্তারা। নিরাপত্তার দিকটা রাজ্য সরকারের দায়িত্ব। গীতাপাঠে যোগ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে GitaPath অনুষ্ঠান চলবে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান। ব্রিগেডে গীতাপাঠে যোগ দেবেন রাজ্যপাল। বাংলাদেশ ও নেপাল থেকে গীতাপাঠে যোগদান দাবি উদ্যোক্তাদের। তিনটি ভাগে ভাগ করে তৈরি করা হয়েছে মঞ্চ। মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থ সারথী মঞ্চ। এখানেই বসবেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে থাকছে শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠান স্থলে ঢোকা ও বেরোনোর জন্য পঁচিশটি গেট তৈরি করা হয়েছে। বেজে উঠল শঙ্খ, ব্রিগেডের গীতাপাঠে যোগ দিতে কাতারে কাতারে মানুষ। বাংলাদেশ ও নেপাল থেকেও যোগদান করেছেন বহু মানুষ। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath আজ সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। ব্রিগেডের গীতাপাঠে যোগ দেবেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন গীতাপাঠের অনুষ্ঠানে। বাংলাদেশ ও নেপাল থেকে বহু মানুষ এসে যোগদান দিয়েছে করেছেন এই গীতাপাঠে।
বহু মানুষ এসেছেন এবং নিরাপত্তার দিকটা রাজ্য সরকারের দায়িত্ব। গীতাপাঠে যোগ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিকে এদিকে কার্তিক মহারাজ বলছেন যে আয়োজন একদম পূর্ণাঙ্গ হয়েছে, কাতারে কাতারে মানুষ আসছে, চতুর্দিক থেকে ফোন আসছে। আমরা সরাসরি চলে যাব ব্রিগেডের কি ব্রিগেডে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে GitaPath অনুষ্ঠান, আপনারা দেখতে পাচ্ছেন। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান। আজ নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে GitaPath অনুষ্ঠান চলবে। ব্রিগেডে গীতাপাঠে যোগ দিয়েছেন রাজ্যপাল। বাংলাদেশ ও নেপাল থেকেও বহু মানুষ এসছেন। তিনটি ভাগে ভাগ করে তৈরি করা হয়েছে মূল মঞ্চ। মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থসারথী মঞ্চ। এখানেই বসবেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে থাকছে শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠানে ঢোকা ও বেরোনোর জন্য পঁচিশটি গেট তৈরি করা হয়েছে। বেজে উঠল শঙ্খ, ব্রিগেডে গীতাপাঠে যোগ দিতে কাতারে কাতারে মানুষ। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। সকাল নটা থেকে দুপুর দুটো অবধি চলবে এই অনুষ্ঠান। ব্রিগেডে GitaPath অনুষ্ঠান, ব্রিগেডে গীতাপাঠে ইতিমধ্যেই যোগ দিয়েছেন রাজ্যপাল। বাংলাদেশ ও নেপাল থেকেও গীতাপাঠে যোগ দিয়েছেন বহু মানুষ। এখানে মূল মঞ্চের তিনটি ভাগে ভাগ করা হয়েছে মঞ্চকে এবং মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থসারথী মঞ্চ। এখানেই বসবেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে থাকছে শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠান স্থলে ঢোকা ও বেরোনোর জন্য পঁচিশটি গেট তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
कुर्वन्नाप्नोति किल्बिषम् सहजं कर्म कौन्तेय सदोषमपि न त्यजेत्। सर्वारम्भा हि दोषेण धूमेनाग्निरिवावृताः। असक्तबुद्धिः सर्वत्र जितात्मा विगतस्पृहः। नैष्कर्मसिद्धिं परमां सन्न्यासेनाधिगच्छति। सिद्धिं प्राप्तो यथा ब्रह्म तथाप्नोति निबोध मे। समासेनैव कौन्तेय निष्ठा ज्ञानस्य या परा। बुद्ध्या विशुद्धया युक्तो धृत्यात्मानं नियम्य च। शब्दादीन् विषयान् त्यक्त्वा रागद्वेषो युधस्य च। विविक्तसे विलग्वासी यद्वाक्कायमानस।
ध्यानयोगपरो नित्यं वैराग्यं समुपाश्रिताः। अहङ्कारं बलं दर्पं कामं क्रोधं परिग्रहं विमुच्य निर्ममः शान्तो ब्रह्म भूयाय कल्पते। ब्रह्मभूत प्रसन्नात्मा न शोचति न काङ्क्षति। समः सर्वेषु भूतेषु मद्भक्तिं लभते पराम्। मामभिजानाति यावञ्जश्चास्मि तत्त्वतः। ततो मां तत्त्वतो ज्ञात्वा विशते तदनन्तरम्। सर्वकर्माण्यपि सदा कुर्वाणो मद्व्यपाश्रयः। मत्प्रसादादवाप्नोति शाश्वतं पदमव्ययम्। चेतसा सर्वकर्माणि मयि सन्न्यस्य मत्परः। बुद्धियोगमुपाश्रित्य मच्चित्तः सततं भव। मच्चित्तः सर्वदुर्गाणि मत्प्रसादात् तरिष्यसि। अथ चेत्त्वमहङ्कारं न श्रोष्यसि विनक्ष्यसि। यदहङ्कारमाश्रित्य न योत्स्य इति मन्यते।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, সনাতন সংস্কৃতি ও সংসদের উদ্যোগে এই GitaPath অনুষ্ঠান।
मिथ्यैषा व्यवसायस्ते प्रकृतिं त्वां नियोक्ष्यति।
আজ পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath.
स्वभावेन कौन्तेय निबध्नस्वेन कर्मणा। कर्तुं नेच्छसि यन्मोहात् करिष्यस्य वशोऽपि तत्। ईश्वरः सर्वभूतानां हृद्देशेऽर्जुन तिष्ठति। भ्रामयान् सर्वभूतानि यन्त्रारूढानि मायया। त्वमेव शरणं गच्छ सर्वभावेन भारत। तत्प्रसादात् परां शान्ति स्थानं प्राप्स्यसि शाश्वतम्। इति ते ज्ञानमाख्यातं गुह्याद् गुह्यतरं मया। विमृश्यैतदशेषेण यथेच्छसि तथा कुरु।
गुह्यतमं भूयः शृणु मे परमं वचः। इष्टोऽसि मे दृढमिति ततो प्रक्ष्यामि ते हितं। मन्मना भव मद्भक्तो मद्याजीमं नमस्कुरु। मामे वैश्यसि सत्यं ते प्रतिजाने प्रियोऽसि मे। सर्वधर्मान् परित्यज्य मामेकं शरणं व्रज। अहं त्वां सर्वपापेभ्यो मोक्षयिष्यामि मा शुचः। इदं ते न तपस्काय न भक्ताय कदाचन। न च शुश्रूषवे वाच्यं न च मां योऽभ्यसूयति। य इदं परमं गुह्यं मद्भक्तेष्वभिधास्यति। भक्तिं मयि परां कृत्वा मामे वैश्यत्य संशयः। न च तस्मान् मनुष्येषु कश्चिन्मे प्रियकृत्तमः भविता न च मे तस्मात्।
আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে GitaPath অনুষ্ঠান চলবে। বাংলাদেশ ও নেপাল থেকে গীতাপাঠে যোগ দিয়েছেন বহু মানুষ। তিনটি ভাগে ভাগ করে তৈরি হয়েছে মঞ্চ। মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থসারথী মঞ্চ। এখানেই বসবেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে থাকছে শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠানস্থলে ঢোকা ও বেরোনোর জন্য পঁচিশটি গেট তৈরি করা হয়েছে। বেজে উঠল শঙ্খ। ব্রিগেডের গীতাপাঠে যোগ দিতে কাতারে কাতারে মানুষের ভিড়। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath, সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে GitaPath অনুষ্ঠান। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে GitaPath অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠান। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.